হ্যালো বন্ধুরা, সৌমিয়া লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো নিজের হাতে কিছু গাছ লাগিয়েছি, তো সেই গাছগুলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা গাছগুলো আমার একটু দেখো আর প্রত্যেকে কমেন্ট করে গাছগুলোর নামগুলো জানাও। সবার প্রথম দেখো, এই যে নিজের হাতে লাগিয়েছি, দেখেছো? বেশি দিন সময় নেয়নি এটা। এরপর দেখো এখানে দুটো গন্ধরাজ ফুলের গাছ রয়েছে চারা, একটা হলুদ একটা সাদা। তারপরে দেখো পাথরকুচি, তারপরে দেখো দোপাটি, তারপরে তো ওখানে ঘাস ফুলগুলো দেখতে পাচ্ছ। আর এখানে দেখো একটা, সরি পদ্মাটা যেন, এখানে দেখো স্থল পদ্ম লাগিয়েছি। আর ওদিকে হচ্ছে কাঠটগরের গাছ আছে। তবে আমি কিন্তু নামগুলো কিছু কিছু বলে দিয়েছি, আর যেগুলো বলিনি সেগুলো কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এই দেখো এই গাছটাকে দেখো, এটা দেখো। আর এখানে দেখো এই যে রজনীগন্ধার বীজগুলো রয়েছে। এখানে দেখো কোকোপিটের মধ্যে এগুলো লাগাবো, টব আনা রয়েছে এই যে এই সাইডে। আর ওই পাশে দেখো এই গাছগুলো দেখো, এখানেও দেখো কত ঘাস ফুলের, এই যে দেখো চারা। আর এগুলো আমি সব মাটি কোকোপিট দিয়ে মিক্স করে দেখো এখানে অনেক বীজ ছড়িয়েছি। এর মধ্যে ঘাস ফুলের কালারিং যে ঘাস ফুলগুলো আর কি, সেগুলোর বীজ আছে। এখানে আছে দেখো বালসাম ফুলের বীজ আছে, এগুলো সব ছিটিয়েছি। আর এই যে টব, এই টবগুলোতেও গাছ লাগাবো। চলো তোমাদের সাথে আরও গাছ আমি শেয়ার করছি আমার। এই যে দেখো এখানে এইদিকে জানলাতেও আমার অনেক গাছ রয়েছে। তো তোমরা কমেন্ট করে জানাও কি কি গাছ রয়েছে আমার এই ছোট্ট ছোট্ট জানলাগুলোই। এই যে দেখো
ओह, शायद यही है।
জানলাটা খুলে দেখাই চলো।
Hello iris.
এই যে দেখো জবা রয়েছে আমার কাছে অনেক রকমের। যে দেখো এখানে দেখো, তো আমার এই ছোট্ট জানালার বাগানটা তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানিও।
सुनो आयरिस।
এখানেও দেখো বড় জানলাই, এখানেও কিছু কিছু গাছ রয়েছে, এই যে দেখো। আর এই যে মানি প্ল্যান্টটা, এটা তো একদম মরে গেছিলো জানো, নিজের হাতে যত্ন করেছি দেখো।
तो क्या लगता है तुम्हें, मैं चैंपियन हूँ? हैरानी हुई?
हाँ।